আসসালামু আলাইকুম, Rahi Raifa Vlog চ্যানেলে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আজ আমার ব্লগ ভিডিও ভিডিওটি হচ্ছে পুকুরে মাছ মারা হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো আমাদের পুকুরে মেশিন লাগানো হচ্ছে। ঈদের পরের দিন ছিল, পরের দিনে অনেক আমার ভাই বোন সবাই আমরা একসাথে হয়েছি, সেজন্য পুকুরে মেশিন লাগিয়ে দিল যাতে মাছ মারা হয়ে যাক। তো পুকুরে মাছ মারা মেশিন লাগানোর পর পুকুরটা যখন অর্ধেক পানি, অল্প একটু পানি রয়েছে, এই সময় জাল দিয়ে মাছগুলো তুলে নিচ্ছে। দেখো অনেকগুলো মাছ পেয়েছে, বেশি একটা বড় মাছ পায় নাই, কারণ সিলেট অঞ্চলের পুকুরগুলোতে মাছ মাছের পোনা ছাড়লে সেই পুকুরে কখনো খাবার দেয় না, সেজন্য মাছ বড় হয় না, বড় মাছ বড় মাছ বেশি একটা হয় না, ছোটো মাছ অনেক হয়। তো পুকুরে খাবার দেয় না সেই জন্য যে এই পানি আমরা ব্যবহার করি, দেখতেইছো তো পুকুরে পাকা করা ঘাট, সেই ঘাটে আমরা গোসল করি, সেই ঘাটে আমরা হাঁড়ি পাতিল দই এবং সেই পুকুর থেকে পানি আমরা মোটর দিয়ে গড়ে আনা হয়। সেজন্য ওই পুকুরের পানিতে কখনো খাবার দিবে না, বরঞ্চ পানিটা পরিষ্কার থাকার জন্য চুন দেয়, অনেক কিছু দেয়, দিয়ে পানিটা পরিষ্কার রাখে। তো এখন আবার হেঁচে দিচ্ছে, কিন্তু এখন আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করতে হবে। টিউবওয়েলও আছে, কিন্তু টিউবওয়েল থেকে মোটর টানা নেই, সেজন্য টিউবওয়েলে যেতে হবে, তারপর ব্যবহার করতে হবে। তো এখন মাছগুলো তুলে নিচ্ছে যাতে মাছগুলো, আর এদিকে পানিটা কিছু অংশ রয়ে গেছে, সেজন্য ওরা চেষ্টা করতেছে যাতে পানিটা পুরোপুরি উঠে যায়, কারণ এই পুকুর থেকে আবার মাটি কাটা হবে, পুকুরের পাড়ে মাটি দেওয়ার জন্য মাটি কাটবে, সেজন্য পুরোটা পানি হেসে দিতে হবে। তো বারবার ওরা চেষ্টা করতেছে, কিন্তু পুকুরে পানি মেশিন বারবার বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু বারবার ওরাও চেষ্টা করতেছে যাতে পানিটা শুকায়। এদিকে এই দেখো পানির মধ্যে কতগুলো মাছ, এই যে দেখতেছো না পুকুরে কত গভীর, বেশি একটা গভীর না পুকুর, মাটি তুলতে হবে, সেজন্য এরা পুরোপুরি শুকাবে। তো ঈদের সময় আসলে ভাই বোন সবাই যখন এক হয়েছি না, অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। অনেক দিন পর কারোর ডিউটি নেই, কোনো চাপ নেই, স্কুল মাদ্রাসা সব কিছু বন্ধ সবার, আবার যাদের ডিউটি আছে চাকরি করে সবাই ছুটিতে বাড়িতে, ভালোই লাগলো সবাই একসাথে মিলে। তো সেই আনন্দে পুকুরের মাছ পুকুর হেঁচা হচ্ছে। তো অনেকগুলো মাছ পাওয়া গেছে, কিন্তু হচ্ছে কি সবাইকে ভাগ করে দিতে দিতে যারা মারছে তাদেরকেও দিয়েছে, পাড়া প্রতিবেশীকে দিয়েছে, আত্মীয় স্বজনকে দিয়েছে, দিয়ে এই যে এগুলো আমাদের থেকে গেছে। তো এখানে আছে অনেক ধরনের মাছ, যেমন খলিশা মাছ বেশি আছে, আবার হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া তেলাপিয়া না ওটা সিলভারের, সিলভারের পোনা, সিলভারের পোনা দিয়েছিল, বড় হওয়ার আগে সিলভারগুলো মেরে ফেললো বড় হতে না হতে। এই যে এগুলা সব সিলভারের পোনা, মিশ্রণ মাছ, ছোট মাছ বেশি পেয়েছে।
খলিশা মাছ বেশি পেয়েছে, বড় বড় টাকি মাছ পেয়েছে, আবার বড় বড় শিং মাছও পেয়েছে। তো আমার বোন, আমার ভাইয়ের বউরা সবাই মিলে আমরা কাটতে বসে পড়লাম। সব মাছ একসাথে দেখানো হলো না, কারণ হলো ওরা আগে থেকে ভাগ করে করে সবাইকে দিয়ে দিয়েছে। এখন ঘরে যে নিয়ে আসছে ওগুলো একজন একজন এক এক জায়গায় এক একজন বসে পড়েছে কাটতে, যে আমরাও কাটতে বসে পড়লাম। অনেক সময় কাটছি, অনেক সময় কাটছি, পা হাতে কোমরে ব্যথা হয়েছে তার কাটতে কাটতে। আর খলিশা মাছের কাঁটাটা অনেক শক্ত। এই দেখো একটা শিং মাছ পেয়েছে, কত সুন্দর শিং মাছের ডিম। এরকম শিং কয়েকটা পেয়েছে, মাগুর পেয়েছে, শিংও পেয়েছে, মাগুরও পেয়েছে। তো সবগুলো মাছ কেটে ফ্রিজিং করে নিবে, আর আত্মীয় স্বজনকেও দিয়ে দিছে, দিবেও। আমাদেরকেও আসার সময় দুই বোনকেও দিয়ে দিয়েছে মা। তো এই দেখো আসলে এখন তো পুকুরে পানি নাই, ওদের পুকুরে পানি ব্যবহার করতে অনেক কষ্ট হবে, টিউবওয়েলে ব্যবহার করতে হবে। তা যাই হোক, কোনো সমস্যা নাই, টিউবওয়েল আছে, টিউবওয়েল নিয়ে হয়ে যাবে। আর এই দেখো মাছ আমরা কাটতেছি, আজকে সারাদিনই আমরা মাছ কাটলাম, তো খুব ভালো লাগে। আর মাছগুলা খাওয়ার পরও খুব টেস্টি হয়েছে, এই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করলাম, ভালো লাগলো। আর হচ্ছে খলিশা মাছ দেখো, সবগুলা খলিশা মাছ কীভাবে নড়াচড়া করতেছে। মাছগুলো খুব টাটকা মাছ, দেখো কত সুন্দর নড়াচড়া করতেছে। কাটতে কাটতে আমরা সবার খুব কষ্ট হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। দেখো কত বড় বড় মাগুর পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো মাছগুলা কেটে ফেললাম আমরা সবাই। এখন ক্যামেরাটা একটু হয়তো উল্টাপাল্টা হয়ে গেছিলো, ক্যামেরা এখন ছোটো হয়ে গেছে, তাও আমি স্কিপ করে নাই, তোমাদেরকে দেখানোর জন্য রেখে দিয়েছি। কেটে নিয়েছি মাছগুলো, আমার মা আবার প্যাকেটিং করে ফ্রিজেও রেখে দিয়েছে সবগুলো। এখন কিছুটা অংশ তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সবগুলো মাছ যদি একসাথে বাইরে তাকে ফ্রিজিং করতে করে না তাহলে নষ্ট হয়ে যাবে, সেজন্য। এই দেখো টাকি মাছ, বড় বড় টাকি মাছ, মাগুর মাছ সবগুলো। তো আজ আর এই পর্যন্তই ভিডিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন হলো তোমরা জানাবে, সুন্দর একটা কমেন্ট করবে। আর
মাছগুলো অনেক টেস্টি ছিল, পুকুরের মাছ তো এই জন্য। আল্লাহ হাফেজ।